আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি শাহাদাত। আজকে আমরা কথা বলবো যে কিভাবে অজ্ঞতা থেকে আ রীতিমতো একটা বিশাল ব্যবসার বাজার তৈরি হতে পারে, আ সেই বিষয়টি সম্পর্কে। তো ছবিতে বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, যেই ভিডিওতে আম, আমাদের বাংলাদেশ ডায়াবেটিক সমিতি সমর্থিত যে বারডেম হাসপাতাল, সেই হাসপাতালের এককালে বা প্রাক্তন আম, প্রধান এন্ডোক্রিনোলজিস্ট প্রফেসর ডাক্তার আ ফারুক পাঠান, তাকে দেখতে পাচ্ছেন। তো সম্প্রতি তিনি একটি ভিডিওতে আলাপ করছিলেন, কথা বলছিলেন যে বাজারে এই টাইপ টু ডায়াবেটিক রোগীরা তাদের রক্তের চিনি কমানোর জন্যে বিভিন্ন রকমের আম, জিনিসপত্র খাচ্ছে, যেমন কি যেন বিটরুট, কেউ খাচ্ছে মরিঙ্গা পাউডার, কেউ ইত্যাদি ইত্যাদি, মানে দারুচিনি গুঁড়ো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু লোকে খাচ্ছে। তো এবং এই ঘটনার উপর ভিত্তি করে একটা বিশাল বাজার তৈরি হয়ে গিয়েছে। অনেকে এটাকে এক ব্যবসা হিসেবে করছেন এবং ওনার দাবি হচ্ছে যে এগুলো কাজ করে না, সুতরাং এইগুলো করাটা অন মানে সঠিক কাজ হচ্ছে না, লোকে সাধারণ মানুষ এতে প্রতারিত হচ্ছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আমি ওনাদেরকেই এই বাজারের তৈরি হওয়ার পেছনে মূল চালিকা শক্তি হিসেবে দেখি। তো কিভাবে, চলুন আমরা ওনার কথাটা প্রথমে শুনি, তারপরে এই আলোচনাটা করি। শুরু করছি।
তো আছে একটা ব্যবসা, এটা আমাদের কোনো লং টার্ম কমিয়ে আমার বেনিফিট দিচ্ছে না। শর্ট টার্ম দিতে পারে, হয়তো এক মাসের জন্য আমার ওয়েট কমাইতে পারে, কিন্তু লং টার্ম বেনিফিট দেবে না। শর্ট টার্ম মানে শর্ট, কারণ আমার আবার এটা আবার ফেরত আসবে, আমার ওয়েট আবার ফেরত আসবে। কিন্তু লং টার্ম কন্টিনিউ যদি করতে চাই, I have to take balance diet, যাতে আমার ডেফিসিয়েন্সি না হয়। মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাক্রোনিউট্রিয়েন্ট দুটাকে আমার মাথায় রাখতে হবে সুস্বাস্থ্য রক্ষার জন্য। অন the other hand আর একটা জিনিস আমরা দেখতেছি বর্তমানে আমাদের প্রেক্ষাপটে, যে একটা বিজ্ঞাপন আসতেছে বিভিন্ন ইউটিউবে, বিভিন্ন ফেসবুকে আসতেছে, কিছু ওষুধ, গাছগাছের ওষুধ, পাউডার, পাতার পাতার ওষুধ, পাতা খাবার, এগুলি কিন্তু কোনো বেনিফিট নাই আমার কিছু। আমার পাতা পাতা মানে কি আমরা সব কিছু খেতে পারি, কিন্তু স্পেসিফিক কোনো জিনিস দিয়ে সরকার নিয়ন্ত্রণ করা সম্ভব না। হয়তো ওই স্পেসিফিক জিনিসের ভিতরে যে আপনার বলতেছে পাতা বা গুঁড়া খাবার আছে, পাউডার এগুলি দিচ্ছে, এটা হয়তো একটা পরিমাণ থাকতে পারে, সরকার নিয়ন্ত্রণের জন্য অল্প পরিমাণ থাকে, কিন্তু এটা তো অনেক কেমিক্যালস থাকে। এই কেমিক্যালস দিয়ে আমার শরীরে ক্ষতি করছে না, আমার কোনো পরীক্ষা নিরীক্ষা নাই, নিরীক্ষা নাই, কোনো টেস্ট নাই, কোনো ক্লিনিক্যাল ট্রায়াল নাই যে আমার হার্টকে নষ্ট করবে কিনা, হার্টে কোনো ইফেক্ট করবে কিনা, আমার স্নায়ুতে কোনো ইফেক্ট করবে কিনা, আমার কিডনিতে কোনো ইফেক্ট করবে কিনা, আমার লিভার কোনো ইফেক্ট করবে না, আমার কোনো ট্রায়াল নাই। তাহলে শুধু প্রসারিতভাবে এগুলি খেয়ে আমার উপকার একটু পাচ্ছি না, বরঞ্চ যে যে মাধ্যমে আমরা সরকার নিয়ন্ত্রণ করতাম ওষুধগুলো, ওটা আমরা পরীক্ষিত, আমরা এটা অনেক দিন ট্রায়াল দেওয়ার পরে, ক্লিনিক্যাল ট্রায়াল দেওয়ার পরে, আমার কার্ড সাইড ইফেক্ট দেখার পরে আমরা এটাকে অ্যাপ্রুভ করছি। ইন্টারন্যাশনাল যে ফেডারেশনগুলি আছে, অ্যাপ্রুভাল যেগুলো আছে, যেটা আইডিএফ অর্থাৎ ফেডারেল ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন আছে, ইউরোপিয়ান মেডিকেল এজেন্সি আছে, তারা অনেক পরীক্ষা নিরীক্ষা করে একটা ড্রাগকে তারা অ্যাডভাইস করে হিউম্যান বিইংয়ের কনজাম্পশনের জন্য টু সি the effect এবং to minimize the side effect. Side effect নাই তো না, আছে, কিন্তু মিনিমাইজ সাইড ইফেক্ট যেটা আমার ঝুঁকি, মৃত্যু ঝুঁকি আসবে না, এরকম সাইড ইফেক্টগুলি চিন্তা করে। কিন্তু এইসব জিনিস কিন্তু কিন্তু আমার সেই সাইড ইফেক্টগুলো দেখা হচ্ছে না। সো এগুলি খাওয়াটা আমাদের মনে করি ঝুঁকিপূর্ণ। এবং তা না, ওষুধ বন্ধ করে দিয়ে, ইভেন কি ইনসুলিন বন্ধ করে দিয়ে তারা আসতেছে এই পাতা খেয়ে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের কি কি মডেল ওটা বলা হয় এখন বর্তমানে চলতেছে Moringa moringa powder, এগুলো কোনো ভ্যালু নাই কিছু অ্যাকচুয়ালি।
Moringa powder.
বরঞ্চ দেখা যাচ্ছে সুগার আনকন্ট্রোল হয়ে বসে আছে, অনেক সময় অজ্ঞান হয়ে আমাদের কাছে আসতেছে হাই ব্লাড সুগার নিয়ে, ইনসুলিন দিচ্ছিল, ইনসুলিন দিচ্ছে বন্ধ করে, খাবার বড়ি ছিল বন্ধ করে দিয়েছে, এই মোরিঙ্গা পাউডার খাইয়ে তারা সুগার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, এটার কোনো ভ্যালু কিন্তু কিছু নাই। সো এই দিক দিয়ে সবাইকে সজাগ রাখাটা কিন্তু আমি মনে করি একটা ইম্পর্টেন্ট বিষয়। খালি খালি ডায়েট ইম্পর্টেন্ট না, এগুলিতে খেয়াল রাখতে হবে আমাদেরকে।
শুনলেন তার কথা। তো তাহলে বেশ কয়েকটি কথা তিনি বললেন। তিনি নিজ পক্ষ সমর্থন করে বললেন যে ঔষধ ব্যবহার করাটা ওনারা অ্যাপ্রুভ করছেন। তার কারণ হচ্ছে ঔষধগুলো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এসেছে। এর কিছু সাইড ইফেক্ট অনেক ক্ষেত্রে আছে, কিন্তু সেটাও দেখা হয়েছে যেন সবথেকে কম সাইড ইফেক্ট হয়। বেশি সাইড ইফেক্ট হলে সেই ঔষধটা আমাদের সামনে আমাদের ব্যবহারের জন্য আসতো না। তো এই কথাগুলো খানিকটা ঠিক। তারপরে তিনি যেই কারণে এই মোরিঙ্গা পাউডার বা এই জাতীয় জিনিসগুলো খাওয়ার বিরোধিতা করলেন, সেখানেও খুব ভালো কতগুলো যুক্তি দিয়েছেন যে এই পাতাগুলোর মধ্যে পাতাগুলো খেলে পরে আমাদের রক্তের চিনি হয়তো খানিকটা কমে, কিন্তু এই চিনি কমার সাথে সাথে এই পাতাগুলোর মধ্যে আর যে কি আছে, শুধুমাত্র চিনি কমানোর যে কেমিক্যাল সেটা বাইরেও, সে তার বাইরেও আরও অনেক কিছু এই পাতাগুলোর মধ্যে থাকার কথা। পাতা হোক বা যাই আপনারা খাচ্ছেন আর কি চিনি কমানোর জন্যে, তো এইগুলো ব্যবহার করলে অন্য কোনো যে ক্ষতি হচ্ছে না তার কিন্তু নিশ্চয়তা নেই। তো ওনার এই কথার সঙ্গেও আমি আসলে একমত এবং যারা এই কাজগুলো করছেন তাদেরকে অনুরোধ করব এই ভুলটা যেন আপনারা না করেন। অর্থাৎ এই যে পাতা, বিভিন্ন রকমের এই ইনসুলিন পাতা, মোরিঙ্গা পাতা ইত্যাদি ইত্যাদি, বা দারুচিনি খেয়ে চিনি কমিয়ে ফেলবেন, ডায়াবেটিস ভালো করে ফেলবেন, এই রকম কথাগুলো বিশ্বাস না করতেই আমি আপনাদেরকে অনুরোধ করি। আর এইগুলোর পেছনে পয়সা নষ্ট করার তো কোনো যৌক্তিক কারণ আমার কাছে একেবারেই নেই। তো তাহলে আপনারা হয়তো ভাবছেন যে ওনার সঙ্গে তাহলে আমার কথা তো আসলে একই কথা বলছি, তাহলে বিরোধিতাটা কোথায়, বিরোধটা কোথায়? বিরোধটা হচ্ছে ওনারাই আসলে এই টাইপ টু ডায়াবেটিস রোগটা সম্পর্কে অপতথ্য প্রচার করে এই বাজারটা তৈরি হওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। সেটা কি করে? টাইপ টু ডায়াবেটিস রোগটি সম্পর্কে যদি একটু লেখাপড়া করেন তাহলে দেখতে পাবেন এই অসুখটি আসলে দুটো সমস্যার মিলে হয়। একটি হচ্ছে আসলে অসুখটি, অন্যটি হচ্ছে অসুখের একটি লক্ষণ। তো মূল অসুখটি হচ্ছে যে কোনো ব্যক্তির দেহে যদি ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়, অর্থাৎ দেহে তার দেহ যদি ইনসুলিন হরমোনের সংকেতে যথাযথভাবে কাজ না করে, তার দেহের কোনো অঙ্গ যদি ইনসুলিনের সংকেতে যথাযথভাবে কাজ না করে, তাহলে দেহের আরও বেশি ইনসুলিন উৎপাদন করতে হয় যেন ওই অঙ্গ যে কাজগুলো করত সেই কাজগুলো সম্পাদন করা সম্ভব হয়। এবং এটা মানে যে কোনো প্রাণী দেহের জন্যে এই ঘটনাটা যে কোনো হরমোনের ক্ষেত্রেও সঠিক। অর্থাৎ আমাদের যদি আমরা কোনো একটা হরমোন দেহের মধ্যে সবসময় বাড়িয়ে রাখি, দেখা যায় আমাদের দেহগুলো দেহের যেই অঙ্গের উপরে সেই হরমোনটা কাজ করার কথা সেই অঙ্গটা এই হরমোনের সংকেতে কাজ করে না, কাজ করা কমিয়ে দেয়। অনেকটা এইরকম যে ধরুন আপনি একটা কনসার্টে গিয়েছেন অথবা ধরুন ওয়াজ মাহফিলে গিয়েছেন, সেখানে আপনি যেখানে বসেছেন সেটা ঠিক ওই একটা লাউড স্পিকার, আমরা যেগুলোকে মাইক বলি, সেই চোঙ্গা, সেই চোঙ্গার ঠিক সামনে হয়তো আপনি বসেছেন। তাহলে বক্তা যেই কথাটাই বলছেন সেটা অ্যাম্পলিফাই হয়ে এই চোঙ্গার মধ্যে দিয়ে খুব জোরে উচ্চ শব্দে আপনার সামনে এসে বেরোচ্ছে। তখন আপনি কি করবেন? আত্মরক্ষার জন্যে কান চেপে ধরবেন, যাতে করে শব্দটা আপনার কানে কম ঢোকে এবং আপনার যেন কানের পর্দায় কোনো ক্ষতি না হয় বা আপনার যেন কষ্ট না হয়, সেজন্য আপনি কানের মধ্যে আঙুল দেবেন। তো ঠিক আমাদের দেহের দেহ কোষগুলিও একই রকমভাবে একটা আচরণ করে। যদি কোনো হরমোন অতিরিক্ত পরিমাণে দেহের মধ্যে থাকে, তাহলে আমাদের দেহের যেই অঙ্গের উপরে এই হরমোনটা প্রভাব ফেলার কথা ছিল, সেই অঙ্গটা এই হরমোনের সংকেতটাকে খানিকটা অগ্রাহ্য করে। তো ফলে ওই হরমোন তখন এই অঙ্গের মধ্যে সঠিকভাবে কাজ করতে পারে না। তো সমাধান হিসেবে তখন আরও এই জোরে বা আরও বেশি পরিমাণে এই হরমোনটা তৈরি হয় দেহের মধ্যে। কাজ না হলে কাজটা যেন সম্পন্ন হয় সেটা নিশ্চিত করার জন্যে আরও হরমোন তৈরি হয়। আমি যে উদাহরণটা দিলাম সেই উদাহরণে ধরুন যিনি বক্তা এই ওয়াজের মধ্যে, তিনি যদি দেখেন যে আপনি কানের মধ্যে আঙুল দিয়ে রেখেছেন এবং শুনতে পাচ্ছেন না, মানে তার কথা তাহলে আপনার কানে জোরে ঢুকছে না, তিনি চাইলে আরও ভলিউম বাড়িয়ে দিতে পারেন যাতে করে আপনার কানের মধ্যে আরও জোরে শব্দটা গিয়ে পড়ে। তাহলে আপনি যতটুকু কান চেপে ধরে রেখেছিলেন তাতে হয়তো যতটুকু শুনছিলেন তার থেকে বেশি শুনবেন, তাই না? তো এইরকম একটা ঘটনা আমাদের দেহের মধ্যে ঘটে। তো টাইপ টু ডায়াবেটিসে প্রথমে এই ঝামেলাটা ঘটে। টাইপ টু ডায়াবেটিস ডায়াবেটিক রোগীর দেহে প্রথমে এই ঝামেলাটা ঘটে এবং এই ঝামেলাটাই আসলে অসুখ, যেটা টাইপ টু ডায়াবেটিস ওনারা যেভাবে ধরেন যে রক্তে ইনসুলিন সরি ইন রক্তে চিনি বাড়ল কিনা সেটা দেখে তারপরে যে টাইপ টু ডায়াবেটিস নির্ণয় করা হয়, এই রক্তে চিনি বাড়ার ঘটনাটা এই রক্তে ইনসুলিন বেড়ে যাওয়া এবং দেহে ইনসুলিন কার্যক্ষমতা হারানোর শুরু করার দশ বছর পনেরো বছর পরে হয়। তো তার মানে দশ পনেরো বছর ধরে আপনার শরীরে অসুখটা তৈরি হচ্ছে, অসুখটা ক্রমান্বয়ে গুরুতর অবস্থার দিকে যাচ্ছে, কিন্তু আপনি সেটাকে নজর দিচ্ছেন না, সেটাকে ধরতে পারছেন না। ওনারা ডাক্তার, ওনারাই ধরতে পারেন না। ওনারাই রোগীকে চেক করে দেখেন রক্তে চিনি ঠিক আছে, ওনারা বলে দেন আপনি নিরাপদ, অথচ তার দেহে কিন্তু অসুখটা চলছে। তো এরপরে যখন তার অবস্থা খুব গুরুতর অবস্থায় পৌঁছে যায়, তখন তার দেহে সর্বোচ্চ মানে তার প্যানক্রিয়াস যতটা ইনসুলিন উৎপাদন করা সম্ভব ততটা ইনসুলিন উৎপাদন করেও দেখা যায় রক্তে চিনির মাত্রা স্বাভাবিক পর্যায়ে রাখতে পারে না এবং তখন রক্তে চিনি বাড়তে শুরু করে। এই ঘটনা ঘটল অসুখ শুরু হওয়ার দশ বা পনেরো বছর পরে। তো যখন চিনি বাড়তে শুরু করলো তখন ওনারা চেক করে রক্তে চিনি দেখলেন, সঙ্গে সঙ্গে বললেন আপনার তো ডায়াবেটিস হয়ে গেছে, এখন আপনাকে চিনি নিয়ন্ত্রণ করতে হবে। ওদিকে মূল সমস্যাটা যে ইনসুলিন, অতিরিক্ত ইনসুলিন দেহের মধ্যে, এই বিষয়ে এখনও ওনারা কিন্তু কোনো কথা বললেন না। তো যখন রোগীর সামনে তারপরে তারা এই অপতথ্যগুলো দিতে শুরু করলেন যে আপনার অসুখটাই হচ্ছে আপনার দেহে অতিরিক্ত ইনসুলিন, আ ভুল বললাম, অতিরিক্ত চিনি, এইটাই হচ্ছে অসুখ। তাহলে রোগী এটার দিকেই তাকিয়ে থাকে যে কি করে আমার চিনি কমানো যাবে। ওনারাও রোগীকে বলেন আপনার চিনিটাকে কমানোর জন্য এখন আমাদের এই ওষুধ দিতে হবে, সেই ওষুধ দিতে হবে, ঔষধে কাজ না হলে ইনসুলিন ইনজেকশন দিতে হবে। তো তার মানে মনোযোগটা শুধুই মাত্র চিনির দিকে। তো রোগী যখন এই কথাগুলো শোনে তখন যদি বাইরের একজন মানুষ দাবি করে যে আপনার এই ঔষধটাও কিনতে হবে না, এই ইনসুলিন ইনজেকশনটাও নিতে হবে না, কিন্তু আমার দেওয়া এই পাউডারটা আপনি খান, তাহলে আপনার চিনি কমবে। এবং সেই মানুষটা এই পাউডারটাকে তখন নিয়ে খেয়ে দেখল যে তার চিনি খানিকটা কমেছে। তখন তো, তো তখন তো সে আসলে বিশ্বাস করবে যে তাহলে তার অসুখটা বোধহয় ভালো হয়ে যাচ্ছে, কারণ ওনারা তো বলেছেন এইটাই অসুখ, রক্তের মধ্যে চিনি বেড়ে গিয়েছে, এইটাই অসুখ। তো ফলে এই যে ব্যবসা তৈরি হওয়ার একটা মানে ওনারাই আসলে একটা অপতথ্য দিয়ে বাজার তৈরি করে দিলেন। শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখন ভাবছেন যে এই পাউডারটা খেলে তাদের উপকার হবে এবং ফলে তারা এটার দিকে মনোযোগী হচ্ছেন। সঙ্গে আমাদের এই প্রফেসররা বলছেন যে ডায়াবেটিস রোগ একবার যদি আপনার হয় জীবনে সারবে না, আপনাকে বাকি জীবন এই ঔষধ খেয়ে যেতে হবে। তো এই তথ্যের তথ্যটা তো অত্যন্ত হতাশাব্যঞ্জক, তাই না? এই কথাটা শুনলে একজন ডায়াবেটিক রোগী, তার কাছে এটা কেমন লাগে যে আমার তাহলে জীবন হয়ে গেল, শেষ হয়ে গেল, তাই না? বাকি জীবন আমাকে চলতে হবে, বেঁচে থাকার জন্যই আমাকে প্রতিদিন এই ওষুধগুলো খেতে হবে, নয়তো ইনসুলিন নিতে হবে, নয়তো আমি বাঁচব না। তো তাহলে তার মনের মধ্যে প্রচণ্ড একটা চাপ তৈরি হলো এবং হতাশা তৈরি হয়। এর মধ্যে এই যেই লোকগুলো এই মোরিঙ্গা পাউডার বা এই যে বিভিন্ন পাতা বিক্রি করছেন, তারা বলছেন আপনার ডায়াবেটিস কমে গেলে তো ভালো। আপনার এইভাবে করে যদি চিনি কমে তাহলে তো চিনি আ- আপনার ডায়বেটিস সেরে যেতে পারে। সেরে যাবেই গ্যারান্টি কেউ দেন না। কিন্তু সেরে যাবার স্বপ্নটা তাদের রোগীদের সামনে দেখান। ফলে রোগী ডাক্তারের কাছে গিয়ে শোনে কোনো আশা নাই। আর এই অ্যা মোরিঙ্গা পাউডার বিক্রি যিনি করছেন তার কাছে গিয়ে শোনে আশা আছে। তাতে আমরা সবসময়ই মানুষ সবসময়ই আমরা ওই নেতিবাচক কথা থেকে ইতিবাচক কথা যেগুলো সেগুলোর দ্বারা বেশি প্রভাবিত হই। ফলে এই লোকের কথা শুনে তখন ওনারা ভাবছেন যে তাহলে ট্রাই করে দেখি না, দোষটা কি? যদি হয়, তাই না? তো এই করে ওনারা আ বিপত্তির মধ্যে পড়ছেন। কেউ, কেউ আ ঔষধ ব্যবহার বন্ধ করে দিচ্ছেন। আবার কেউ, কেউ এই ইনসুলিন ইনজেকশন নেওয়াও বন্ধ করে দিচ্ছেন। যেটা শর্ট টার্মে অর্থাৎ এম- এ- স্বল্প মেয়াদে তাদের জন্যে মহাবিপত্তির কারণ হতে পারে। তো ওনাদের যেই কথাটা মানুষকে বুঝিয়ে বলার দরকার ছিল, যেটা বললে এই পুরো সমস্যাটাই মিটে যেত। এই যে আ মোরিঙ্গা পাউডারের যে বাজার সেটা নিজে থেকেই ভ্যানিশ হয়ে যেত, থাকতো না দুনিয়াতে। সেটি হচ্ছে যে টাইপ টু ডায়াবেটিক রোগীর রক্তে যে চিনিটা বাড়ে, এই চিনিটা আসে তাদের খাবার থেকে। তো রোগীকে বারবার ওনারাই বারবার শর্করা খেতে উদ্বুদ্ধ করেন, যেই শর্করাটা হজমের পরে রক্তে চিনি বাড়ায়। তো অথচ শর্করা খাওয়া কিন্তু মানুষের জন্যে বাধ্যতামূলক নয়। তো তারপরেও ওনারা বলেন যে পঞ্চাশ থেকে ষাট শতাংশ শর্করা আপনাকে খেতেই হবে। তো এই মাত্রায় শর্করা যদি একজন লোক খায় প্রতিদিন, তাহলে তার রক্তে চিনি বেড়ে যায়। তো রক্তে চিনি বেড়ে গেলে তখন এই চিনিটাকে দেখিয়ে ওনারা বলেন, এই দেখো চিনি বেড়ে গিয়েছে, এটা একটা সমস্যা। তাহলে চিনিটাকে এখন কমাতে হবে। খাবার থেকে শর্করাটা বাদ দিয়ে দিলেই যে চিনিটা আসলে প্রাকৃতিকভাবেই কমে যেত, কারণ চিনিটা বাড়ার সুযোগই পেত না। এই কথাটা বলে দিলে কিন্তু রোগী ওইটাকে গুরুত্ব দিয়ে করতে পারে। কিন্তু ওনারা তো সেটা বলেন না। ওনারা বলেন উল্টো কথা যে কার্বোহাইড্রেট খেতেই হবে। ফলে যার দেহে কার্বোহাইড্রেট সহ্য হয় না, তাকে যখন এরকম বেশি করে কার্বোহাইড্রেট খেতে বলেন, তখন সেই মানুষটার রক্তে চিনি বেড়ে গেল। এরপরে উনি ঔষধ দিলেন সেই চিনি কমানোর জন্যে, কাজ হচ্ছে না। কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না, নতুন, নতুন ঔষধ দিচ্ছেন, বেশি, বেশি ঔষধ দিচ্ছেন। এরপরে যখন কোনো ঔষধে আর কাজ হচ্ছে না, তখন বললেন এবারে আপনাকে ইনসুলিন ইনজেকশন নিতে হবে। তো একটু আগে আমি আপনাদেরকে সমস্যাটা ব্যাখ্যা করে বুঝিয়ে বলেছি যে টাইপ টু ডায়াবেটিক ডায়াবেটিস রোগটার শুরুটাই হয় ইনসুলিন বেড়ে থাকার কারণে। তো আপনার দেহে সর্বোচ্চ যে পরিমাণ ইনসুলিন উৎপাদন হওয়া সম্ভব, সেই পরিমাণ ইনসুলিন উৎপাদন হয়েছে। তারপরেও আপনার রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে আপনি পারছেন না। তো সেখানে চিনি খাওয়া বন্ধ করার পরিবর্তে ডাক্তার আপনাকে আরও চিনি খেতে বলছে এবং তারপরেও যেহেতু রক্তে চিনি আর নিয়ন্ত্রণ থাকছে না, তখন বলছে আরও ইনসুলিন দাও। ফলে ইনসুলিনের মাত্রা কিন্তু দেহে আরও বাড়ল। এতে ডায়াবেটিস রোগটা আরও খারাপ হলো। যেই অসুখটা দশ বছর পনেরো বছর আগে শুরু হয়েছিল, ধীরে, ধীরে ইনসুলিন বাড়ার সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু এখন আরও খারাপ হলো। কারণ হচ্ছে আ আপনার দেহ এই যে নতুন বাইরে থেকে দেওয়া ইনসুলিন, অতিরিক্ত ইনসুলিন, এই ইনসুলিনের মাত্রার সঙ্গেও সে ওই যে বৈরী সম্পর্ক যেটা সেটা হয়ে যাবে। এই আগে ছিল ধরুন আ উদাহরণ হিসেবে বললাম যে দশ মাত্রায় ইনসুলিন সর্বোচ্চ আপনার দেহ করতে পারে, আপনার প্যানক্রিয়াস দশ মাত্রায় করেছে কিন্তু আপনার বডি দশ মাত্রায় রেজিস্ট্যান্ট। তো এই অবস্থায় খাবার থেকে শর্করা বাদ দিলেই ইনসুলিনের প্রয়োজন পড়তো না। অর্থাৎ ওই যে ওয়াজ যেখানে চলছিল সেখানে যদি মাইকের এম ভলিউমটা কমিয়ে দেয়া হতো, লাউড স্পিকারে আপনার মুখের সামনে আওয়াজ এত জোরে না আসতো, আপনি তখন আস্তে করে হাতটা আবার কান থেকে বের করে অ্যা শুনতে পেতেন। কিন্তু ওনারা সেটা না করে করছেন কি, আওয়াজ দিচ্ছেন আরও বাড়িয়ে। ফলে আপনি আরও জোরে কানের মধ্যে চেপে ধরছেন, যাতে করে এই আওয়াজ থেকে আপনি বাঁচতে পারেন। তো এটা যেটা হয় যে ক্রমান্বয়ে এই জিনিসটা আরও খারাপ হয়। ইনসুলিন হরমোনটা মাত্রা মতো থাকাটা আমাদের জন্যে অতি গুরুত্বপূর্ণ। মাত্রা মতো ইনসুলিন যদি আমার দেহে তৈরি না হয় তাহলে আমাদের সর্বনাশ। কিন্তু যে কথাটা ওনারা আমাদেরকে বলেন না সেটা হচ্ছে মাত্রা অতিরিক্ত ইনসুলিন যদি দেহে উৎপাদন হয় সেটাও সর্বনাশ। মাত্রাতিরিক্ত ইনসুলিন আমাদের অনেকগুলো অসুখের পেছনে কারণ হিসেবে এখন বিজ্ঞানীরা দাবি করছেন। তো তাহলে আমরা অসুখটাকে জিইয়ে রাখছি। শর্করা খাওয়া বন্ধ করে দিলেই এই ঝামেলা সবগুলো মিটে যেত। কিন্তু ওনারা যেহেতু শর্করা খেতেই হবে বলছেন, সেই কারণে এই ইনসুলিন যে মানুষটার ক্ষতি করছে এই বিষয়টা যেহেতু ওনারা মানুষকে জানাচ্ছেন না, মানুষ ইনসুলিন ইনজেকশন নিচ্ছে হাসি মুখে এবং কবরের দিকে হেঁটে মানে দৌড়ে যাচ্ছে হাসি মুখে। আর কবরে যাওয়ার পথে তার কিডনি নষ্ট হচ্ছে, তার হার্ট নষ্ট হচ্ছে, এগুলোর চিকিৎসা করতে গিয়ে প্রতিটা অঙ্গের জন্য বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছেন, বিভিন্ন ডাক্তারকে পয়সা দিচ্ছেন, বিভিন্ন ঔষধ কিনে খাচ্ছেন। তার মানে ফার্মাসিউটিক্যাল কোম্পানি এবং ডাক্তাররা প্রচুর লাভ করছেন আপনার উপরে। আর আপনি হচ্ছেন ওই ডিম, সোনার ডিম পাড়া মুরগি আর কি, বা হাঁস, সোনার ডিম পাড়া হাঁস। তো আপনাকে এই এই পদ্ধতিতে আপনার পকেট খালি করার ব্যবস্থা করা হচ্ছে। অথচ যদি সঠিক তথ্যটা দিতেন তাহলে লোকে বুঝতো মূল সমস্যাটা হচ্ছে ইনসুলিন, ইনসুলিনকে কম কমাতে হবে এবং ইনসুলিনকে কমানোর জন্য কিন্তু একমাত্র কার্যকরী কৌশল যেটা আমাদের সামনে রয়েছে, কোনো ঔষধ নেই। সুতরাং একমাত্র কার্যকরী কৌশল যেটা রয়েছে সেটা হচ্ছে এই খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণ, জীবনধারা পরিবর্তন। ব্যায়ামের মাধ্যমে আমরা এর কিছু উন্নতি করতে পারি। আর খাদ্য থেকে শর্করাটা বাদ দিয়ে দিলে বা কমিয়ে ফেললে বা বাদ দিতে পুরো না পারি আমি জটিল শর্করা শুধু যদি খাই, শাক-সবজি এগুলো যদি খাই, ওই শস্য থেকে তৈরি করা খাবারগুলো যদি বাদ দেই, ভাত, রুটি, আলু যেগুলোর মধ্যে এই শ্বেতসার বেশি রয়েছে সেগুলোকে যদি বাদ দিয়ে দিই, তাহলেই আমার ইনসুল এই ইটা এই দেহের মধ্যে চিনির মাত্রা বাড়বে না এবং ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমে আসবে। তার মানে ওই মাইকের ভলিউমটা আস্তে আস্তে আমি কমাচ্ছি। সুতরাং আপনার কানের থেকেও আস্তে আস্তে আঙ্গুলটাকে সরিয়ে নিতে পারছেন এবং সুন্দরভাবে শুনতে পাচ্ছেন।
ফলে দেহটা তখন একটা স্বাভাবিক সুস্থ অবস্থার দিকে আবার ফিরে যায়। তো ওনারা এই সঠিক তথ্যগুলো প্রচার না করার কারণে চিনির কথাই যেহেতু বলেছেন এবং লোকে ইনসুলিনের কথা জানেও না, এই অবস্থায় সবাই চিনির দিকে তাকিয়ে আছে। চিনি যেই জিনিস খেলে চিনি একটু কমে সেটা খেয়েই ওনারা মনে করেন সাংঘাতিক উপকার পেয়ে গেছি। অথচ খাবারে আবার প্রতিবেলাতেই শর্করা জাতীয় খাবার কিন্তু বেশি করে খাচ্ছেন। চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ যদি আমাদের শর্করা জাতীয় খাবার হয় সেটা একটা বিশাল পরিমাণ খাবার, অথচ মানুষের শর্করা খাওয়ার কোনো প্রয়োজন নেই। আমিষ এবং চর্বি ঠিক মতন খেলে মানুষের শর্করা খাওয়ার প্রয়োজন নেই। ফলে ওনারা এই অপতথ্যটা প্রচার করে এই মোরিঙ্গা পাউডার বা এই জাতীয় জিনিসগুলোর একটা বাজার তৈরি করে দিয়েছেন। এখন আবার সেই বাজারের বিরুদ্ধে ওনারা খুব কথা বলছেন। সঙ্গে ওনারা নিজেরা যে অপতথ্য প্রচার করে সাধারণ মানুষকে, সাধারণ আমাদের দেশের মানুষকে অসুস্থ করে রাখছেন, ওনাদের কোনো মানে এই বিষয়টা ওনারা ধরতেই পারছেন না। এন্ডোক্রিনোলজিস্টদেরকে সাধারণত নাকি বলা হয় যে এরা ডাক্তারদের মধ্যে সবথেকে চৌকস ডাক্তার যারা, সবথেকে বুদ্ধিমান ডাক্তার যারা, তারা এন্ডোক্রিনোলজি নিয়ে লেখাপড়া করে। কিন্তু ওনাদের দেখে আমি ভাবছি ওরে বাবা, এরা খুব সম্ভবত সবথেকে ভালো মুখস্থবিদ, কিন্তু যুক্তি ব্যবহার করে এদের মাথা বিশেষ কাজ করে বলে মনে হচ্ছে না। বেশ কয়েকজন এন্ডোক্রিনোলজিস্টের কথা তো দেখলাম, তাতে মনে হচ্ছে ওনাদের মাথা যুক্তিতে কাজ করে না, ওনারা মুখস্থ করা কথা খুব সুন্দর বলতে পারেন, মেমোরি খুব ভালো, কিন্তু ওই লজিক প্রসেসিং খুব ভালো না। তো যাই হোক, আশা করি বুঝতে পেরে থাকবেন কিভাবে ওনারা আমাদের এই মোরিঙ্গা পাউডারের বাজারটা নিজেরাই তৈরি করে দিয়েছেন এবং এখন আবার সেই বাজারের দিকেই কেউ যদি মোরিঙ্গা পাউডার বেচে তার দিকে গালাগাল করেন, অথচ সেই মোরিঙ্গা পাউডার বিক্রিকারী যে লোকটা সে যেমন ক্রেতাকে ঠকাচ্ছে, ওনারাও কিন্তু আমাদের এই ডায়াবেটিক রোগীদেরকে পরিষ্কার ঠকাচ্ছেন, পরিষ্কার ঠকাচ্ছেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে, সেই আশা রেখে আজকে এইখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।